তা তুমি খাও, আমরা রিভিউ দেবো। খাও, কেমন কেমন এটা?
খাই একদিনে দেখায় ঘুরে ঘুরে দেখায় খাবার খাইতেছে। মাঝে মাঝে
হ্যালো গাইস, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো গাইস, আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি তোমাদেরকে দেখাবো আজকে আমি ঘরে ফুচকা বানাবো। সো চলো আজকে তোমাদের সাথে ফুচকা বানানো শেয়ার করবো, let's go. So fuchka বানানোর জন্য আগে আমাদেরকে যে জিনিসটা নিতে হবে সেটা হচ্ছে আলু। আলু সিদ্ধ করতে হবে। সো এখানে অলরেডি আলু সিদ্ধ করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ 1 2 3 4 4 5 6টা আলু, ছটা কি অর্ধেক অর্ধেক করে 6টা আলু এখানে অলরেডি সিদ্ধ করা হচ্ছে। সো তোমরা ওয়েট করো, বাকিগুলো তোমাদেরকে দেখাচ্ছি আর কি কি লাগবে। তো গাইস, ফুচকা বানানোর জন্য আমাদের আগে প্রথম যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনার টক বানাতে হবে। সো আজকে আমরা টক বানাচ্ছি আপনার তেঁতুল দিয়ে। সো আসো সামনে আসো, দেখাবো আপনাদেরকে আমি। তো এগুলা আমেরিকাতে আপনার প্যাকেট করে বিক্রি করা হয়, দেখুন চামড়া সহ। আপনাদেরকে আমি ভেঙে দেখাবো। এগুলো যদি দেখলে প্রথম মানুষ ভাববে কাঁচা, কিন্তু না, এটার ভিতরে পাকা। দেখুন, তখন আমরা বানাবো টক বানাবো, তেঁতুলের টক বললে বলা যায়। চলো তোমাদেরকে দেখে কিভাবে আমরা টক বানাবো। কাট। সো আমি অলরেডি টক বানানোর জন্য তেঁতুল তৈরি করছি, দেখতে পাচ্ছ এই তেঁতুল, এটা ভিতরের দিক। তো এখানে দেখো, এখানে তেঁতুল অলরেডি ভেজানো হয়েছে। তো এগুলো কত 5-10 মিনিট পর এগুলো আমরা ইয়ে করবো, প্রস্তুত করা হবে। সো এখন আমাদের এখানে ওয়েদার 52 ডিগ্রি পড়তেছে। এরপর দেখলাম যে আমার বড় বোন অলরেডি ফুচকাগুলোকে ফ্রাই করতেছে। সো আমি ওখানে আপনাদেরকে একটা নিয়ে দেখাবো যে ফুচকাগুলো কেমন ফুলেছে। সো দেখুন, ফুচকার উপরের দিকে একটু লাল লাল লালচে হয়ে গেছে আর নিচের দিক সাদা হয়ে গেছে। দেখতে থাকুন কি সুন্দরভাবে ফুচকাগুলো ফুলেছে। সো আরও ভাজতেছে। তারপরে এদিকে আমাদের সন্ধ্যার চা তৈরি করা হচ্ছে।
সো এখন আপনারা দেখতে পারতেছেন আমরা আলু থেকে আলুর চামড়াটা ছিঁড়ে ফেলতেছি এখন। আর এদিকে দেখতে পারতেছেন এটা হচ্ছে আমাদের ওই ফুচকা। তো এটাকে একটু পর ভাজা হবে, যেগুলো আমেরিকাতে এরকম প্যাকেট অবস্থায় বিক্রি করা হয়।
সো এখানে আমাদের তেঁতুলের টক তৈরি করা হচ্ছে, অলরেডি একজন তৈরি করছে তেঁতুলের টক।
তো আমাদের এখানে টক বানানো শেষ, তারপরে ওইদিকে চলছে আলু মাখা।
সো এটা আমরা ফুচকা দিয়ে খাবো, অনেক ইয়ামি হবে, দেখতে বোঝা যায়।
মানে আলু মাখা বলতে এটাকে আপনার বক্তা বলতে পারেন, আলুর বক্তা। সো আলুর বক্তা তৈরি করতেছে এখানে বলতে গেলে। তো এখানে কাঁচা মরিচ দিছে, তারপর এখানে পেঁয়াজ দিছে, তারপর এখানে লবণ দেওয়া হবে, হ্যাঁ। তারপর এখানে আলু ভর্তা, দেখতে পারতেছ।
এখানে মরিচ দিয়েছি। এই
সো এখন আপনারা দেখতে পারতেছেন যে আমাদের এখানে টক তৈরি হয়ে গেছে। সো এই টক তৈরি করতে যে জিনিসটা লাগছিল এটা হচ্ছে আপনার তেঁতুল, লবণ, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, এইগুলো দিয়ে আপনার এই টকটি তৈরি করা হয়েছে। তো আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন তেঁতুলের। সো এটার নাম আমরা দিচ্ছি তেঁতুলের টক। সো এটা আপনারা তৈরি করতে পারেন। সো এখানে গাইস আপনারা দেখতে পারতেছেন যে এখানে টক গরম করতেছে। সো টক গরম করলে আপনার একটু স্বাদটা আরও বাড়ে, আপনারা গরম করতে পারেন। সো আমি এটা এখন আবার অন করে দিলাম। সো অলরেডি আমাদের ফুচকা প্রস্তুতি শুরু হয়ে গেছে। সো অলরেডি ফুচকাতে আলুগুলো ভিতরে ঢুকানো হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ ফুচকাগুলো অনেক ফুলেছে, এটা দেখে আমার থেকে অনেক ভালো ভালো লাগতেছে। তো ফুচকাগুলো রেডি করার পর এখন হবে ফটোশ্যুট এবং ভিডিও। সো তোমাদের কখন আমি একটা ভিডিও করে দেখাবো, তো চলো দেখি। সো এখন আমার পালা, দেখি ফুচকাটা কেমন হয়েছে। সো ফুচকা আমি তেমন একটা বেশি খাই না, যদি তবু আজকে আমি তিনটা খাইছি। যদি স্বাদের কথা আমি আসি তাহলে 100-এ 100, অনেক মজা হয়েছে। এবং স্পেশালি তোমার ফুচকা বানানোর অভিজ্ঞতাটা ছিল অন্যরকম। তো গাইস আজকের ভিডিওটা আমি আজকে এখানে শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট এবং শেয়ার করবে এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে।